আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতেও তোমাদের দয়া আমরাও ভালো আছি। তো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো সকালে একটু বাইরে হালকা হালকা কুয়াশা আছে, আর এখানে হচ্ছে আমি পিঠা বানাইতেছি। তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম পিঠা খেতে সবারই ভালো লাগে। তো বাহিরে হচ্ছে প্লেন যাচ্ছে, মানে হেলিকপ্টার যাচ্ছে, এটার প্রচুর শব্দ আসতেছে। তো এখানে হচ্ছে আমি পিঠা ভাজতেছি, আর এখানে হচ্ছে বাহিরের পরিবেশের মজা নিতেছি, উপভোগ করতেছি আর কি, অনেক ভালো লাগতেছে। আর আমার হাতে নাকি পিঠা অনেক সুন্দর হয়, জানি না কেমন হয়, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো তো আমার হাতে তৈরি করা পিঠাটা কেমন হয়েছে। তো এখানে হচ্ছে বাচ্চাদের নাস্তা দিয়ে দিছি, তো মার বাসাও দিয়ে আসছি, আর এখন হচ্ছে আমি ভাজতেছি। তো এখানে আমি হচ্ছে ভাজবো আর হচ্ছে গরম গরম পিঠা খাবো। তো এখানে হচ্ছে আমি সকাল সকালই পিঠাটা আর কি বানায় নিছি, বাচ্চাদের একটু ঠান্ডা ঠান্ডা অবস্থায় খাওয়াইছি যাতে ওরা গরম গরম পিঠা খায় মজা পায়। তো এখানে আমি হচ্ছে ভর্তাও বানায় নিছিলাম পিঠা দিয়ে খাওয়ার জন্য। আর এই পিঠাগুলা দুধে ভিজাইলে খুব সুন্দর হয়, সুন্দরভাবে ফুলে। এই যে দেখো, আর আমি পিছনটা একটু হালকা লাল লাল করে ভাজছি, এভাবে খেতে হচ্ছে আমার ভালো লাগে। তো কে কে পিঠা খাইবা চলে আসো আমার সাথে পিঠা খাওয়ার জন্য। তো এখন আমি হচ্ছে নাস্তাটা সাইরা নিই। আর এই ফাঁকে হচ্ছে আপনাদের ভাইয়া বাজারে গেছে, তো নাস্তা খাইতে খাইতে আপনাদের ভাইয়াও বাজার নিয়ে চলে আসবো, এতক্ষণে আইসা পড়ারও কথা। তো আমি বাকি পিঠাগুলো আর কি ভাইজা নিতেছি, তো তোমরা দেখো। আর ওইখানে হচ্ছে তোমার যে দেখাইলাম বাহিরে যে ঘাসগুলোর মধ্যে সাদা সাদা ফুল ফুইটা রয়েছে, কলমি শাকের ফুল, তো অনেক ভালো লাগতেছে। এই যে নাস্তা শেষ করতে না করতে বললাম না ভাইয়া, আপনাদের ভাইয়া চলে আসবো। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে গরুর বট নিয়ে আসছে, আর বটটা হচ্ছে মানে দোকানদার ভালোভাবে পরিষ্কার করে দিছে, ওইটাই আমি দেখতেছিলাম যে আমার আরও পরিষ্কার করতে হইব নাকি। পরে দেখলাম যে না, বট পরিষ্কার করা আছে, তবু আমি একটু ভালো করে ধুয়ে নিব যাতে কোনো বালু টালু থাকলে চলে যায়। তো এখন হচ্ছে আমি এটা উল্টায় পাল্টায় দেখতেছিলাম অনেক বড়, তো এটা হচ্ছে ছোট ছোট টুকরা কইরা নিতে হইব। এটা হচ্ছে আমি উঠাইতে পারতাছি না, অনেক ভার তো সমস্যা হইতাছে। তো এটা হচ্ছে আমি কাইটে নিব। আর এই ফাঁকে হচ্ছে আম্মু আসছিল, তো বলতেছে তুমি কতক্ষণ এইগুলা পরিষ্কার করবা আর গুছে বা রান্না বান্না করবা, তো এত ঝামেলা করার কি দরকার ছিল, এগুলা তো না আনলেও পারতো। তো আমি বলতেছিলাম যে আমার ছেলে হচ্ছে বটটা অনেক পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে, মানে কি আমরা সবাই পছন্দ করি। আর ছেলে অনেক দিন ধরে বলতেছিল বট খাবে, গরুর ভুঁড়ি খাবে, এর জন্য হচ্ছে ভুঁড়িটা কিনা নিয়ে আসছে। তো সমস্যা নাই, আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিব। তো আম্মু বলতেছে তোমার রান্না করা লাগবো না।
তো এখানে হচ্ছে আমি বললাম না যে রান্না বান্না করি নাই, আমি হচ্ছে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিছি। আর আম্মু হচ্ছে এখানে রান্না বান্না করছে। তো আমার কষ্ট দেখে হচ্ছে আম্মুর সহ্য হয় নাই, বলতেছিল তোমার কষ্ট করে রান্না বান্না করা লাগবো না, আমি রান্না বান্না করতেছি, এখানেই খাওয়া দাওয়া কইরো। তো আমি ফ্রেশ হয়ে আসছি হচ্ছে খাবার খাওয়ার জন্য। তো আম্মু এখানে অনেক আয়োজন করছে। তো আম্মু হচ্ছে মুরগি রান্না করতেছিল, আমি বলছিলাম যে আমি মুরগি খাবো না, আমার ডিম খেতে মন চাইতেছে। তো আম্মু এর জন্য হচ্ছে ডিমটা এর ভিতরে রান্না করে ফেলছে। আর এখানে হচ্ছে পোলাও রান্না করছে, যে যেটা খায় আর কি। তো আরও কয়েকটা আইটেম তৈরি করছে আপনাদের মাঝে শেয়ার করে। এখানে হচ্ছে আম্মু টিকা বের করে নিছে, এটা হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করে রাখে আম্মু সবসময়, যে আমরা যদি যখন খাইতে মন চায় তখন বের করে আম্মু হচ্ছে ভাজা দেয়। আর এখানে হচ্ছে লাল শাক ভাজি করছে, কারণ যদি কেউ পোলাও না খায় আর আম্মুর মনে হয় পোলাও খাবে না, এর জন্য হচ্ছে রান্না করছে। তারপর লাল শাক, এখানে হচ্ছে কলমি শাক ভাজি করছে। আর এগুলো হচ্ছে সব ক্ষেতের থেকে আমার আব্বু মানে যখনই কি ভোরবেলায় মানে এখানে হচ্ছে গরুর মাংসটা রান্না করছে। তো গরুর মাংসটা হচ্ছে জমে গেছে, তো এটা হচ্ছে এবার একটু গরম গরম করতে পারে। এখানে ভাত রান্না করছে। তো যেটা বলতেছিলাম, এই শাকগুলা নাকি মানে যখন খেতে থেকে কাটা হয় ভোরবেলা যায়, আমার পাপা মানে আমার বাবা তখন ওইখান থেকে কিনে নিয়ে আসে একবারে পুরা টাটকা টাটকা। তো আম্মু বলতেছিল যে তুমি অনেক পরিশ্রম করছো, খাইতে বইসা যাও, খাওয়ার আগে একটু টিকাটা ভাইজা নাও, মানে একটু যদি তুমি পারো তাহলে ভাজা। তো আমি বললাম যে সমস্যা নেই, আমি ভাইজা নিতেছি। আমার কষ্ট দেখে আমার মা বলতেছে যে তোমার আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে, তুমি আজকে অনেক কষ্ট করছো। তো মেয়ের কষ্ট মা ছাড়া আর কেউ বুঝে না। আজকে আমার মার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো এটা করতো না, আমার ওই কাজগুলো সব কিছু করা লাগতো, প্লাস রান্না বান্নাও করা লাগতো। তো যাই হোক, মা মানা করার জন্য আর রান্না বান্না করিনি। তো এখানে হচ্ছে আমরা খেতে বসে গেছি। তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।